আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মা মেয়েতে দুপুরবেলা গোসল করে নিলাম। তো এখন আমার মেয়ে শরীর মুছতেছে, মুছে এখন নিজে নিজেই আমার দেখা দেখি খোপা করতেছে। তো আমি ভিডিও করতেছি দেখে, তো আমি ভিডিও করতেছি বলে সে হাসাহাসি করতেছে যে আম্মু আমার ভিডিও করতেছো তুমি, সবাইকে দেখাইবা। তখন বলতেছে যে আম্মু আমাকে ক্রিম দাও, আমি ক্রিম দিব আর আমি সাজবো, আমাকে লিপস্টিক দাও। তো সারাদিন একটু পর পর সাজতাছে। তো তার যখন যেমন চায় তাই করে। তো এই তো এখন ক্রিম লাগাইতেছে। তো আবার চুলের মধ্যে ছোট ছোট ক্লিপ লাগিয়ে নিল। তার বলতাছে আম্মু আমাকে কেমন লাগতাছে বলো। আমি বলছি যে মাশাআল্লাহ আম্মু ভালো লাগতাছে। তারপর একটা আংটিও পরে নিছে। তার মধ্যে বলতাছে আম্মু আমাকে আমরা কেটে দাও। তো আমরা কেটে দিলাম। ভাত খাবে না, সব কিছুই মোটামুটি খাবে, ভাতটা খেতেই চায় না। তো ভাত না খেয়ে দুপুরবেলা বলতেছে আমরা কেটে দিতে, তো আমি আমরা কেটে দিলাম। আমি জিজ্ঞেস করছি আম্মু এটার নাম কি, বলে আম্মু কামরাঙ্গা। এগুলো বললে হাসাহাসি করলাম। তো দুপুরে ভাত না খেয়ে এই আমড়াগুলো খেয়ে নিল আর বলতাছে আম্মু অনেক মজা হয়েছে, সেই স্বাদ। তো ওর কি যখন যেমন চায় তাই করে, ওর ইচ্ছা মতোই যখন যা খেতে চায় তাই। তো এর মধ্যেই বায়না ধরছে যে দোকানে যাবে, আম্মু আমাকে টাকা দাও দোকানে যাব। তো একটু আবার দুষ্টামি করতেছে। আবার ওর দাদুর ঘরে পুতুল নিয়ে খেলা করতেছে মাথায় উন্না দিয়ে, আর বলতাছে আম্মু আমাকে টাকা দাও দোকানে যাব, টাকা দাও দোকানে যাবো। আমি বলতাছি যে জামা পরো, একটা লাচ্ছি দিছি তাও হবে না। তো দুষ্টুমি করতেই আছে, দোকানে যাবে, দোকানের কথা বলছে, টাকা চাইছে। তো আমি লাচ্ছি বের করে দিলাম, ঘরে আগে রাখা ছিল লাচ্ছিটা। তখন বলতাছে এ লাচ্ছির সাথে পাইপ কম, বলছি যে পাইপ তো নাই আম্মু। পরে বলতাছে যে দাঁড়াও।
আমাকে পাইপ দাও না কেন? পরে আমি বলতাছি যে আম্মু আমি মুখটা খুলে দেই। বলতাছে না দাঁড়াও আমার বুদ্ধি আছে, কাঁটা চামিচ আনতাছি। তো দৌড়িয়া গিয়া কাঁটা চামিচ আনলো। তো দেখেন নিজে নিজেই কাঁটা চামিচ দিয়ে খুলে নিল। তো আরেক দিন এইটা করছে, তার জন্যই মনে আছে যে কাঁটা চামিচ দিয়ে খুলে নিব। তো তাও বলতেছে আম্মু টাকা দাও টাকা দাও, দোকানে যাব। তো যখন যা মনে চায় তাই করে। তা আমি বলছি যে যাও কাপড় চোপড় পরো, দোকানে যাও, গেঞ্জি পরো। পরে বলতাছে তুমি আমারে টাকা দাও টাকা দাও। এক মানে যা মনে হবে ওইটাই বারে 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 বলবো। একবার বলতাছে আম্মু রাইখা দেই, আমি কই রাখো। পরে আবার বলতাছে যে না আবার একটু দাও আমি খেয়ে নিই, তারপরে দোকানে যাব। তো এর মধ্যে আমি দেখি 5টা মনে হয় বাজে। তো আকাশটা পরিষ্কার অনেক। তো এর মধ্যেই টাকা বের করে দিলাম। আর বলতাছে 20 টাকা দিছি, এর জন্য বলতাছে এই কয়টা টাকা দিলা আমারে। পরে ওই যে ওর দাদুর সাথে দোকানে গেছে, তো গিয়ে আর কিছু পায় নাই, আচার নিয়ে আসছে। তো এর মধ্যে আবার রাত হয়ে গেছে। তো ওর দাদা ওর জন্য একটা ছাতা কিনে নিয়ে আসছে। তো এত পরিমাণ খুশি হয়েছে, কতদিন ধরে বলতাছে একটা ছাতা আনবে। তো মাশাআল্লাহ ছাতাটা অনেক সুন্দর। তো ছাতাটা ওর অনেক পছন্দ হয়েছে। ছাতাটা পেয়ে এত পরিমাণ খুশি হয়েছে। তো ছাতা আনছে, এর মধ্যে আবার তার পছন্দের জিনিস ড্রাগন ফল এনে দিছে, আপেল এনে দিছে। তো ওই যে দৌড়ায়া ওই ঘর থেকে নিয়ে আসলো। এখন আমি বের করে দিব, বলতাছি যে কেটে দেই, বলতাছে না আম্মু আমাকে এমনিই দাও। এমনি একটা আপেল নিয়ে একটু কামড়ায় কামড়ায় রেখে দিল। তো সব জিনিস নিয়ে আড়ি করে, কিন্তু ঠিক মতন কিচ্ছুই খায় না, মন মতলবই। তো একটু কামড় দিয়ে রেখে দিল। তো ছাতা নিয়ে ঘুরতেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।